লোক হইছে কয় দল রে? কয় দল? এক দল খাইবই, খেয়াল করে কথা কইও, এক দল খাইবই, আরেক দল কয় আমরা খাইতাম না, কেউ কিছু কইতাম না ভাই, আমি ঝামেলাত নাই। ওই আপনার ফির সাহেব, এবার ইমাম সাহেব উচিত কথা কইয়া নি ইমামতি জায়গা, এবার ফির সাহেব উচিত কথা কইলে নি মুসল্লি সিটটা জায়গা। কেন আমরা থানা মসজিদের ইমাম সাহেবের যে সুইরা লাইলো কতক্ষণ, আমি তো ঘরে তো শুনছি চাকরি যাবো গা, চাকরি গেলে আমি আইয়া পড়াম মুরাদনগর, চাকরিটা যাই কেমনে কুদুর চাইয়া দিতাম, নাহলে আমি আবার আউন লাগবো আর কি চাকরি রাখতে এর দূরে তো চাকরিটা খাইয়ালে উচিত কথার কারণে সেই দিন কি আসেনি হ। অনেক কইস আল্লাহ, এতবার দুধ দিয়া খায় না, কম কইস না তোমরা, অনেক কইস। ওখান চাকরি রাত দিয়াছ না কি কেমত রাজা, ঠিক নি রে? আল্লাহ যদি চারটা ভাত খাওয়ায় হালাল মতে, চলাফেরার মতো যদি ব্যবস্থা থাকে, আর হুতনের লেগে যদি একটা ঘর থাকে, আর কি লাগে একটা মানুষের, কি লাগে না কিতা? দেখছেন না নমুনা কিতা? এই যে সতেরো বছর লাগাইয়া কি আর হালাল কি আর হারাম খাবলাইয়া খুবলাইয়া যে টেহা কামাই করলো, ওহন দিয়ে আবার এক গুল বউ আরেক গুল, এইখান দিয়ে এক গুল টেহা আরেক গুল, তো লাভ কিতা টেহা দিয়া কি লাভ? আবার শুনছি যেই টেহা বিদেশ পাঠাইছে এটি বিলে সরকারে বিলে কেমনে লই আইব, আনতাছে করিম বা ওই করিম বের কাছে লেটেস্ট খবর পাইলাম লই আইতেছে। লাভ কিতা? তুই বড়বড়া, তুই যে টেহা কামাই, তুই যে টেহা কামাই করলি বিদেশ বিদেশে পাঠাই তুই, অত তোর বউ এক গুল তুই আরেক গুল, একটা বেলা তো আপনার রিক্সা ওলায়, ঠিক কি রকম? তো তো রিক্সা ওলাইয়া রিক্সা রাইকা খারাপ, তে যখন গরম তার বউয়ে শাড়ি দিয়া তার গামটি মুচ্ছা দেয়, তারে গরম ভাত বাইরা দেয়, লগে দিয়ে বইয়া বাতাস করে, তে চালাইছে বাতাস করতে আছে, আমাকে আমরা তাই মাঝে গেতে আছে, তার জিন্দিগিটা তোর জিন্দিগিটার চাইতে হাজার গুণ বেশি সুন্দর। তা নাক ডাইকা ঘুমাইতে আছে, তে তে ঘুমাইলে মনে হয় সেলু মেশিনটা স্টার্ট দিয়া লাইছি, তার তো কোনো চিন্তা নাই, টেহা ঋণী লইয়া এই চিন্তা তো তার নাই, তার টেহা নাই। ভাই ও চিন্তা করে দেখছি হারামে আরাম নাই। ও শনিবারে মাছ ধরা বন্ধ, যেহেতু দাউদ নবীর মাছের তেলাওয়াত শোনার জন্য মাছেরা আসে, এদিন তোমরা মাছ ধরতে পারতা না। সিটার যে শুধু আমরার ভিতরে আছে সেই জমানাত যে নাই তা না, সেটা দিয়ে আরো ফাঁকনা সিটার কইলে তা। তো যখন আইন হইছে শনিবারে মাছ ধরা বন্ধ, সেই জমানার যারা বাটফার এটা নিয়ে চিন্তা করলো শনিবারে মাছ ধরনের লেগে কি গেছে, শনিবারে মাছ ধরা বন্ধ থাকলে শনিবারে বাঁশ দিয়া বেড়া দিয়া রাখাম, রবিবারে ধরা।
নাউজুবিল্লাহ কয় না তো? শয়তানি করে কি জাল দিয়া, বাঁশ দিয়া, শাস্ত্রী দিয়া শনিবারে বেড়া দিয়া মাছটিরে আটকাই রাখে, রবিবারে ধরে। তো শনিবারে বন্ধ করছে কি রবিবারে ধরনের লেগিয়া, নাকি না যেন ধরতে পারে এটার লেগিয়া? না যেন ধরতে পারে এটার লেগিয়া। ওখানে মাছ বেড়া দিয়ে ধরলে তো হেই হইল। আল্লাহ খুব রাগ হইছে। মানুষ হয়ে গেছে গা তিন দল। খেয়াল করেন সিহন কথা, এক দলে ধরে ধরাবে মাছ আইয়ে কান্দা তামটা কি রং চা ধরে ধরে খায় না। এক দল হইল ডাইরেক্ট আল্লাহর লগে বিদ্রোহ ঘোষণা করছে। আরেক তারা কয় তোরার কথা কিতা কইতাম অসভ্যের দল, কিছু মাতেও না ধরেও না। আরেক তারা কয় আমরা নিজেরা ধরতাম না, তোরারও ধরতে দিতাম। তো মানুষ হয়ে গেছে কয় দল? এক দল হয়ে গেছে ফিরসাব। আমরা যারা ফিরসাব এগুলো দিয়ে আকাম কুকাম হইতে আছে, ফিরসাবে মাথা না মুড়ির যদি সুইটা যায় না জোরে কয় না তো ঠিকটা তো জোরে করিম ভাই করিম পাইলা ফইলা ফইলা ঠিক কইতেন অহন আর কইতেন না। আমরা দেশে অধিকাংশ ফিরসাব সুদখোর মুরিদ, ঘুষখোর মুরিদ, বেনামাজি মুরিদ, মুখে দিয়ে একটা শব্দ করে না, মুরিদ নিয়ে আবার সুইটটা জায়গা, ঠিক কিনা কয়? আসেনি রে র বালা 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 ফিরসাব, লক্ষ লক্ষ মুরিদ। দেখা যায় যে একটা হক কথা মুহে দিয়ে আইয়া না, উচিত কথা মুহে দিয়ে আইয়া না, মুরিদ দিয়ে সুইটটা জায়গা। এই কারবার যুগে যুগে ছিল, এখনো আছে। আব্বা আপনি নিজে নিজে আল্লাহর অলি হইয়া বইয়া রইছে, সমাজের মানুষের কিছু কর না। আপনি রলি, আপনি কবরে গিয়ে যদি ফিরাইতেন পারতেন, তার ফাইলেন লরি কারে কয়, সেই চালাইব তলে দিয়ে তক্তা দিয়ে উফরে দিয়ে আরেকটা দিয়া ঘষা ঘষা। আপনি নিজে আল্লাহর অলি হইয়া বইয়া থাকবেন, কেউ কিছু কইতেন না, এটারে আল্লাহর অলি বলে না, এটারে বলে বোবা শয়তান, ঠিক কিনা? এক এক নবীর আল্লাহ এক একটা জিনিস দিছে, সুবহানাল্লাহ কন না কেন? এক একটা জিনিস দিছে এক এক নবীর আল্লাহ, সুবহানাল্লাহ কয় না? তো দাউদ নবীর আল্লাহ কি দিছে জানে? দাউদ নবী দিছে সুন্দর কণ্ঠ। এই এই দাউদ নবী যদি কোনো মসজিদের ভিতরে বইয়া জাবুর তেলাওয়াত করতো, দাউদ নবীর আসমানি কিতাবের নাম হলো জাবুর। কি নাম? আপনার ষাটজন বড় বড় নবী, কেটা কেটা নাম কর? ষাটজন বড় নবীর নাম কিটা? দাউদ, তারপরে মুসা, তারপর হইল ঈসা, নবী মোহাম্মদুর রসুলুল্লাহ। এই ষাট নবীর উপরে ষাটটা আসমানি কিতাব আছে। মুসা নবীর উপরে আছে তাওরাত, দাউদ নবীর আছে জাবুর, ঈসা নবীর আছে ইনজিল, আমাদের নবীর উপরে আর কথা কয় না ফলাবান ঘুমাইলেছ। কোরআনে ষাটজন নবী, দাউদ নবী বড় নবী, এবারে দিছে জাবুর। উনার এত সুন্দর কণ্ঠ আল্লাহ দান করছিল, আহারে আমরা তো আর হইনা গেলাম না, তবে জান্নাতও যাইতেন পারলে দাউদ নবী কোরআন শরীফতে তেলাওয়াত করব, আমরা বইয়া বইয়া শুনাম। সুবহানাল্লাহ কোন না কেন? অপেক্ষায় থাকেন, জান্নাত যাওয়ার একটা লাইন গাট করেন, দাউদ নবী আমরা শুনাইব। কোরআন আল্লাহ ডাক দেখবো, দাউদ তুমি সুন্দর কণ্ঠে একটু তেলাওয়াত করো, জান্নাতি মানুষগুলো অবাক বিস্ময়ে শুনতে থাকবে, কলজাটা ঠান্ডা হয়ে যাবে তেলাওয়াত হইন না। সুবহানাল্লাহ কয় না? মুসলমান, দাউদ আলাইহিস সালাম যখন জাবুর তেলাওয়াত করতেন, মনে করেন নোয়াকান্দি মসজিদ, উনি আসরের পরে, বাচ্চাগুলো একটু সরাই দেন, আসরের পরে দাউদ নবী জাবুর তেলাওয়াত করতেছে, মনে করেন নোয়াকান্দি মসজিদ, দুনিয়ার পাখি আইসা মসজিদের উপরে একখান হইয়া রইছে। বেরিয়েতে কো মা, আমরা মসজিদের সামনে উফরে এত ফাঁকি গেড়ে, সবাই দৌড়াইয়া বেড়াইতে গিয়া কইছে মসজিদের উপরে হুদা ফাঁকি আর ফাঁকি উড়ে। বেড়াইতে দৌড়াইয়া দেখে রে ফাঁকিয়ে ওই যে দাউদ নবী জাবুর তেলাওয়াত করে, পাখিগুলা দুনিয়ার মায়া সাইরা দাউদ নবীর তেলাওয়াত শুনতে আছে। দাউদ আলাইহিস সালাম এইরকম নদীর তীরে গিয়া যখন বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলা এসে সমুদ্রের কিনারে গার হালাইতো, কাজ কইয়া শুইয়া শুইয়া ওনার জাবুরের তেলাওয়াত শুনত। ওই জমানায় যারা খারাপ মানুষ তারা চিন্তা করতো মাছ বিচাইরা পাইনা ধরনের লাগিয়া, আর যদি কান্দা তাইয়া ফইরা রইছে, সকলে গিয়ে দাউদ নবীর জাবুর তেলাওয়াত শুনে মাছে, আর দুশ্মনেরা ওই ওই মাছ সবাই জাল দিয়া ঘেরাও দিয়া ধরতে আসে, সবাই মিলে মাছ ধরে। দাউদ আলাইহিস সালামের কাছে মাছেরা বিচার দিল, ও নবী তুমি আল্লাহর একটু জানাও, আমরা আসি জাবুর তেলাওয়াত শোনার জন্য, তোমার উম্মতের একদল মানুষ আমাদেরকে ধইরা ধইরা খায়, আমরা আসতে ভয় পাই। দাউদ নবীর বাপ কাছে আল্লাহ জানাই দিল, ইয়াউমুস সাবত, শনিবারে আজকে থেকে মাছ ধরা বন্ধ। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আমাদের পবিত্র দিনের নাম হইল শুক্রবার, ইহুদিদের পবিত্র দিনের নাম হইল শনিবার, খ্রিস্টানদের পবিত্র দিনের নাম হইল রবিবার। ইয়াউমুস সাবত শনিবার, শনিবারে মাছ ধরা বন্ধ। যেহেতু দাউদ নবীর মাছের তেলাওয়াত শোনার জন্য মাছেরা আসে, এদিন তোমরা মাছ ধরতে পারত না। সিটার যে শুধু আমরার ভিতরে আছে, সেই জমানাত যে নাই তা না, সেটা দিয়ে আরো ফাঁকনা সিটার কইলে তা তো যখন আইন হইছে শনিবারে মাছ ধরা বন্ধ, সেই জমানার যারা বাটফার এইটান চিন্তা করলো শনিবারে মাছ ধরনের লেগে কি গেছে, শনিবারে মাছ ধরা বন্ধ থাকলে শনিবারে বাঁশ দিয়া বেড়া দিয়া রাখাম, রবিবারে ধরা। নাউজুবিল্লাহ কনা তো। তাইতান্ডি করে কি জাল দিয়া বাঁশ দিয়া ফাঁসরি দিয়া শনিবারে বেড়া দিয়া মাছটি আটকাই রাখে, রবিবারে ধরে। তো শনিবারে বন্ধ করছে কি রবিবারে ধরনের লেগিয়া, নাকি না যেন ধরতে পারে এটার লেগিয়া? না যেন ধরতে পারে এটার লেগিয়া। ওখানে মাছ বেড়া দিয়ে ধরলে তো হেই হইল। আল্লাহ খুব রাগ হইছে, রাগ হইয়া এই আল্লাহ এই যারা মাছ ধরছে তারার ব্যাপারে খুব রাগ করছে। মানুষ হয়ে গেছে তখন তিন দল। কয় দল? জোরে কই ঘুমাইলেছেন আপনারা? তার আগে দিয়ে না ভালো ভালো আওয়াজ আইছিল, ওখানে আওয়াজ কো? কয় দল? এই কথা ক, কয় দল? মানুষ হয়েছে কয় দল? মানুষ হয়ে গেছে গা তিন দল। খেয়াল করেন সিহন কথা, এক দলে ধরে ধরাবে মাছ আইয়ে কান্দা তামটা কি রং ছায়া ধরে ধরে খায় না। এক দল হইল ডাইরেক্ট আল্লাহর লগে বিদ্রোহ ঘোষণা করছে। আরেক তারা কয় তোরার কথা কিতা কইতাম অসভ্যের দল, কিছু মাতেও না ধরেও না। আরেক তারা কয় আমরা নিজেরা ধরতাম না, তোরারও ধরতে দিতাম। তো মানুষ হয়ে গেছে কয় দল? একদল হয়ে গেছে ফিরসাব। আমরা যারা ফিরসাব এগুলো দিয়ে আকাম কুকাম হইতে আছে, ফিরসাবে মাথা না মুড়ির যদি সুইটা যায় না জোরে কয় না তো ঠিকটা তো জোরে করিম ভাই করিম ভাই না ফইলা ফইলা ঠিক কইতেন ওহন আর কইতেন না। আমরা দেশ অধিকাংশ ফিরসাব সুদখুর মুরিদ, ঘুষখোর মুরিদ, বেনামাজি মুরিদ, মুখে দিয়ে একটা শব্দ করে না, মুরিদ নিয়ে আবার সুইটটা যায়, ঠিক কিনা কয়? আসেনি রে র বালা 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 ফিরসাব, লক্ষ লক্ষ মুরিদ। দেখা যায় যে একটা হক কথা মুহে দিয়ে আইয়া না, উচিত কথা মুহে দিয়ে আইয়া না, মুরিদ দিয়ে সুইটটা যায়। এই কারবার যুগে যুগে ছিল, এখনো। আব্বা আপনি নিজে নিজে আল্লাহর অলি হইয়া বইয়া রইছে, সমাজের মানুষের কিচ্ছু কর না। আপনি অলি, আপনি কবরে গিয়ে যদি ফিরাইতেন পারতেন, টের পাইলেন লরি কারে কয়, সেই চালাইব তলে দিয়ে তক্তা দিয়ে উফরে দিয়ে আরেকটা দিয়া ঘষা ঘষা। আপনি নিজে আল্লাহর অলি হইয়া বইয়া থাকবেন, কেউ কিছু কইতেন না, এটারে আল্লাহর অলি বলে না, এটারে বলে বোবা শয়তান, ঠিক কিনা? আপনি নিজে অলি হইবেন, আপনার বউয়ের অলি বানাইবেন, ফুতেরে বানাইবেন, জিয়েরে বানাইবেন, ভাইয়েরে বানাইবেন, স্বাস্থ্য বাইরে বানাইবেন, নিজে নামাজি হইবেন, সদ্য গোষ্ঠীরে নামাজি বানাইবেন। এই জন্য হইল ইসলাম, ঠিক কিনা কও?
আপনি শুধু সুদ না খাইলে ছাড়তো না, আপনিও সুদ খাইতেন না, আপনার অধীনস্থ যারা আছে একজনও সুদ খাইতে দেবেন না। আপনি ডাইরেক্ট কয়ে দিবেন মুড়ি দইবা বিলে হ, ফরজ ছাড়তা পারতা না, হারাম করতা পারতা না, রাজি আসুনি, সগিরা গোনা কিছু হইতে পারে, এটা আমরা রয় সকলে রয়। নবী রাসুল ছাড়া দুনিয়াতে গোনার বাহি কেউ নাই, সবার গোনা আছে, শুধু নবী রাসুলদের গোনা নাই, সবার গোনা আছে। আপনি যদি মনে করেন আমরা হুজুরের গোনা নাই, এই ছেলে এই বসো, আরে তো বইব না ওমা, আচ্ছা হইতে পারে, সমস্যা হইতে পারে, তে ভদ্র ছেলে তে ফিরাইব দেখবা, কতক্ষণের ভিতরে তার আইয়া পড়বো দেখবা। হ্যাঁ আমিন কন, আহা আওয়াজ দেখো জোরে কন। তাহলে আমি নিজেও নামাজি হয়াম, আমার অধীনস্থ। আচ্ছা মনে করেন একজন লোক আমার কাছে মুড়ি দিতে আইলো, মনে করেন যে হুজুর আপনি তো ফিরসা হুজুর, আমি আপনার কাছে মুড়ি দিতাম চাই, তা আমার কি দায়িত্ব? আমি লগে লগে যদি এই কথাটা কই, বাবা তুমি যে আমার কাছে মুড়ি দইবা, ফরজ ছাড়তা পারতা না, ফরজ কি বল না দাঁড়িয়ে হ্যাঁ নাকি দেহান আপনি যে মাহফিল আইছে, মন আরাম করে বল। হ্যাঁ হ্যাঁ শুনো, মন দিয়ে শোনো। তাহলে আপনি মনে করেন আমার কাছে একজন লোক মুড়ি, এই কথা মনে আছে নি? মনে করেন আমার কাছে একজন মুড়ি দইতে আইলো, এখন আমি যদি কই বাবা আমার কাছে মুড়ি দইলে ফরজ ছাড়তা পারতা না আর কবিরা গোনা করতা পারতা না, হ্যাঁ তার যদি মনে ধরে মুড়ি দোক, না হইলে মুড়িদ না হোক, আমি মুড়িদ বাড়াইয়া কিতা করাম? আচ্ছা টেহা দিয়ে আপনি কিতা করবেন? আপনি যদি খাওয়ায় আর আপনি যদি ফ্যাট ভরে খাইয়ালাম, এই যে এখন আপনারা এখনো আমার মন মতো খাওয়াইছে, এরপরে যদি এখন আরও সকলে মিললেও কয়, করিম ভাইয়ে গিয়েও যদি কয় হুজুর কি খাইছেন আমি দেখছি না, আবার দুগলা খাইয়ালন, আমি মাপ চাইতাম পারতাম, খাইতাম তো পারতাম না, ঠিক কিনা কও? তো এত না টান কিরে আমরা ফ্যাট বইরা খাইয়া সারলে আর কি লাগে? থাহার একটা জায়গা থাকলে আর কি লাগে? চলাচলের লেগে একটা গাড়ি থাকলে সর্বোচ্চ, এরপরে আর কি লাগে? কোন কি লাগে আপনি আমারে বুঝান? ফ্যাট বইরা খাইয়া সারছে, আপনার আর টেহা দিয়ে কিতা করবেন? আপনার থাহার একটা জায়গা আছে, এরপর আপনি কিতা করবেন? কত মানুষে বাস উঠতে যাইতে পারে না, আল্লাহ আপনার গাড়ি দিছে চলনের লাগিয়া, আপনার সারে না, আপনি এই গ্রামটা এই গ্রাম যাই খেত কিনতে কিনতে কিতা কারবারটা কিতা, ঠিক কিনা কও? আপনার খেতে হয় না আপনার? এই কথাটি কইলে আর বালা না, বালা দরকার। কুদ্দুর চিন্তা করেন আপা, কুদ্দুর চিন্তা করেন। আল্লাহ যদি চারটা ভাত খাওয়ায় হালাল মতে, চলাফেরার মতো যদি ব্যবস্থা থাকে, আর হুতনের লেগে যদি একটা ঘর থাকে, আর কি লাগে একটা মানুষের? কি লাগে না কিতা? দেখছেন না নমুনা কিতা? এই যে সতেরো বছর লাগাইয়া কি আর হালাল কি আর হারাম খাবলাইয়া খুবলাইয়া যে টেহা কামাই করলো, ওহন দিয়া বেটা এক গুল বউ আর এক গুল, এইখান দিয়ে এক গুল টেহা আর এক গুল, তো লাভ কিতা টেহা দিয়া কি লাভ? আবার শুনছি যেই টেহা বিদেশ পাঠাইছে এটি বিলে সরকারে বিলে কেমনে লই আইব।
আনতাছে করিম ভাই, ওই করিম ভাইয়ের কাছে লেটেস্ট খবর পাইলাম, লই আইতেছে। লাভ কিটা তুই বড়বড়া, তুই যে টেয়া খাবে, তুই যে টেয়া খাবে বললি ভিতরে ভিতরে ভাড়া তুই, অত তোর বউ এক গুণ তুই আরেক গুণ, একটা বেলা তো আপনার রিক্সা ওলায়, ঠিক কি রকম? তো তো রিক্সা ওলাইয়া রিক্সা রাইকা খারাপ, তে যখন ঘর তার বউয়ে শাড়ি দিয়া তার গামটি বুচ্ছা দেয়, তারে গরম ভাত বাইরা দেয়, লগে দিয়ে বইয়া বাতাস করে, তে চালাইছে বাতাস করতে আছে, আমাকে আমরা তাই মাঝে গেছে আছে। তার জিন্দিগিটা তোর জিন্দিগিটার চাইতে হাজার গুণ বেশি সুন্দর। তা নাক ডাইকা ঘুমাইতে আছে, তে তে ঘুমাইলে মনে হয় সেলু মেশিনটা স্টার্ট দিয়া লাইছি, তার তো কোনো চিন্তা নাই, টেয়ারিনি লইয়া এই চিন্তা তো তার নাই, তার টেয়ারও নাই। ভাই ও চিন্তা করে দেখছি হারামে আরাম নাই ও। আচ্ছা তাইলে যেই কথাটা কইতে কইলে তা এই দাউদ নবীর সমানে লোক হয়েছে কয় দল রে? কয় দল? এক দল খাইবই, খেয়াল করে কথা কইও, এক দল খাইবই, আরেক দল কয় আমরা খাইতাম না, কেউ কিছু কইতাম না ভাই, আমি ঝামেলাত নাই। ওই আপনার ফির সাহেব, এবার ইমাম সাহেব উচিত কথা কইয়া নি ইমামতি জায়গা, এবার ফির সাহেব উচিত কথা কইলে নি মুসল্লি সিটটা জায়গা। কেন আমরা থানা মসজিদের ইমাম সাহেবের যে সুইরা লাইলো কতক্ষণ আমি তো ঘরে তো শুনছি, চাকরি যাবো গা, চাকরি গেলে আমি আইয়া পড়াম মুরাদনগর, চাকরিটা যাই কেমনে কুদুর চাইয়া দিতাম, নাহলে আমি আবার আউন লাগবো আর কি চাকরি রাখতে এর দূরে তো চাকরিটা খাইয়ালে উচিত কথার কারণে সেই দিন কি আসেনি হ। অনেক কইস আল্লাহ, এতবার দুধ দিয়া খায় না, কম কইস না তোমরা, অনেক কইস। ওখান চাকরি রাত দিয়াছ না কি কেমত রাজা, ঠিক নি রে? কি করিবা? আল্লাহ যেন মাফ করে, সবাই কয় আমিন। আর লোক হইছে কয় তো আরে আমি এত্রি ফলাফাইন থাকতে তোরা বেড়া সেরেত করে সামিয়ার আর সিরেজে গনের কথা তোরা আওয়াজের লগে কয় দল? এক দল হইল তারা খাইবই, এটি তো বাদ, এটির হিসাব করে আর লাভ নাই। আরেক দল হইলো খাইতো না, কেউ কিছু কইতো না। আরেক দল হইলো খাইতাম না, কেউ রে খাইতো দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন দুই দল রে আলগা কইরা লাইছে রে, যেই দলে খাইতো আর যেই দলে খাইতো না কিছু কইতো না, এই দুই দল রে আল্লাহ আলগা কইরা তাইনারা যখন ঘুমাইছে, পরের দিন সকালে উঠটা দেখে সব বানর হয়ে গেছে।
শুধু টিক্কা রইছে কারা? যারা খাইছে না কেউ এরে খাইতো দিছে। কাম লাগলে ফিটা লয়াম। আল্লাহ কইছে শনিবারে মাছ ধরা বন্ধ, সিটারের দল তোরা শনিবারে বান্ধিয়ে রবিবারে ধরস কি অসুবিধার দল ফিটা লাগাম দেখবি সমান দেখবি। এইরকম যারা কইছে তারারে আল্লাহ পছন্দ করছে। এই হইল বেড়াই, তোরা নিজেরা খাইসত্তা, কেউ এরে খাইতো দিসত্তা, তোরা আমার পেয়ারে বান্দা। আর যেই দল খাইছে না কিন্তু দুম ধরে রইছে, এটি ববা শয়তান।